আসসালামু আলাইকুম। আমরা যারা ভূমি উন্নয়ন কর দেব কিভাবে দেব দেখুন। প্রথমে চলে যাব গুগল ব্রাউজারে। এখানে যাওয়ার পরে এখানে লেখা আছে এলডিটেক্স, এলডিটেক্সে যাব।
তো না আমার তো কেন
এরপর লেখা আছে ভূমি উন্নয়ন কর, এখানে আমরা যাব।
মোবাইল থাকলে তুই মোবাইল লিয়ে হারাহারি করো সারাটা দিন রাত মোবাইল
যাওয়ার পরে এখানে লেখা আছে নাগরিক সংস্থা রেজিস্ট্রেশন প্রশাসনিক। আমার যেহেতু নাগরিক রেজিস্ট্রেশন করা আছে তাহলে লাগবে না, তাহলে আমার এখন এখানে লাগবে ভূমি উন্নয়ন কর প্রদান। ভূমি উন্নয়ন কর প্রদানে যাব। যাওয়ার পরে লোড নিচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। এখানে লেখা আছে আমার সর্বমোট হোল্ডিং এক, যেহেতু আমার খতিয়ান একটা হোল্ডিং হয়েছে একটা, সেক্ষেত্রে আমি আগেই আমার আইডি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব হোল্ডিং তালিকায়। হোল্ডিং তালিকায় চলে যাওয়ার পরে এই যে লেখা আছে সিজিত, এখানে ক্লিক করব আই বাটনে। ক্লিক করার পরে এখানে আমার জমির বিস্তারিত বিবরণ চলে এসেছে, কত টাকা বকেয়া আছে। এখানে লেখা আছে সর্বমোট কর পরিশোধের সাল 14-15, বকেয়া বছর 10 বছর, বকেয়া দাবি 90 টাকা, বকেয়া দাবির জরিমানা 0, হাল দাবি 10 টাকা, সর্বমোট দাবি 100 টাকা। এখানে দেখুন জমির মালিকদের সকল
ওটা এসা বানাইছে মানুষ মাটির আজান লগে লগে তুই এসা হইতে তুই তুই তাহলে মোবাইল থেকে তোর মোবাইল থেকে ভালো লাগে।
কিছু চলে এসেছে। এখানে আমরা এখন চলে যাব পেমেন্ট LSG, এখানে আমরা যাব ই পেমেন্টে। লোড নিচ্ছে দেখুন, অপেক্ষা করুন। চলে যাব বিকাশে। বিকাশ থেকে পরবর্তী ক্লিক করলাম।
লোড হচ্ছে, নেটওয়ার্ক একটু প্রবলেম দেখা দিচ্ছে। বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোড এখানে চাপবে, অবশ্যই ভেরিফিকেশন কোড চলে এসেছে।
এদি আছে
দিয়ে দিলাম।
সামনে।
তো পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বারটা আমি অ্যাড করে দিই।
তাই কই নাই এই একটা তুলে দিবি সেটা।
কাগজ তুই কিনছ কাগজ তো।
না আছে। পাইলে তো করতাম না আর কাগজ তুই পোকা খাবে এত শান্তি করে ও গাইলা তো হয়তো।
চলে এসেছে, দেখুন দাখিলে, যখন দাখিলে চলে এসেছে,
তুই তো সাথে নিয়ে
কীভাবে দাখিলে দেওয়া হয়েছে দেখছেন সবাই।
মামা 100 টাকা তুমি না নিবি গেল।
এই যে দাখিলে 100 টাকা, সর্বমোট দাবি 100 টাকা। বিকাশ নাম্বার সেন্ড করে দিলাম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।